হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD Jobs Daily News-এর পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। অর্থ মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, প্রশাসন ৪ অধিশাখা। প্রথমেই আছে কম্পিউটার অপারেটর গ্রেড ১৩, বেতন ১১,০০০ থেকে ২৬,৪৯০, পদসংখ্যা ৯টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ ও ইংরেজিতে ৩০ শব্দ গতি থাকতে হবে। ২ নং পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড ১৩, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০, পদসংখ্যা ৩০টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়া কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ৩ নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ২৫টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৪ নং পদের নাম ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ৪টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দ গতি থাকতে হবে। ৫ নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবকোষ গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৬ নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং সেল গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ২টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৭ নং পদের নাম অফিস সহায়ক গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা ৫৮টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৮ নং পদের নাম অফিস সহায়ক মনিটরিং সেল গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। এছাড়া নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে। অবশ্যই বন্ধুরা আগে পুরো ভিডিওটা দেখে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ http://mof.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করবেন।
এবং অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ ১৯ ফেব্রুয়ারি ২০২৫ এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় ১৬ মার্চ ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। এবং আপনাকে পরীক্ষার ফি বাবদ ১, ২, ৩, ৪, ৫ ও ৬ নং পদের জন্য ১০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা, ৭ ও ৮ নং পদের জন্য ৫০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা সহ ৫৬ টাকা ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং 16222 নম্বরে কিভাবে SMS পাঠাতে হবে সম্পূর্ণ নিয়মাবলী কিন্তু নিম্নে উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে সম্পূর্ণ সার্কুলারটি ভালোভাবে পড়ে দেখে শুনে বুঝে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। আর যারা আগে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। বন্ধুরা, এই ছিল আজকের অর্থ মন্ত্রণালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।